ভালো মৃত্যুর জন্য পাঁচটা আলামত। কয়টা? পাঁচটা আলামত। ভালো মৃত্যু চান তো? দেখি কে কে মরতে চান না, হাত তুলে দেখান তো। হ্যাঁ, রবীন্দ্রনাথ মরতে চাইতো না। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। এখন তিনি কোথায়? মরিতে চাহি না। আর সব নবীরা মৃত্যুকে ভালোবাসতেন। রাসূল বলতেন, আল মউতু তুহফাতুন লিল মুমিনিন, মৃত্যু হলো মুমিনদের জন্য হাদিয়া। মৃত্যুর পরেই মুমিনরা কার সাথে দেখা করবে? আল্লাহর সাথে। রাসূল পড়াচ্ছেন সূর্যগ্রহণের নামাজ অনেক লম্বা হতো। আসমা বিনতে সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা নামাজ আর পড়তেন না। আসমা বিনতে সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি রাসূলের পিছনে সালাতুল কুসুফে দাঁড়ালাম, সূর্যগ্রহণের নামাজ। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হলে তো আমরা বাটির ভিতরে পান নিয়ে দেখতে বসি, এটা হারাম। রাসূল যখনই দেখতেন সূর্যগ্রহণ লেগেছে, তিনি কাঁদতে শুরু করতেন আর নামাজে দাঁড়াতেন, কারণ কিয়ামতের আগে সূর্যগ্রহণ হয়ে কিয়ামত হয়ে যাবে। যে কোনো সময় কিয়ামত করে দিতে পারেন কে? মেয়েরা ঘরে রান্না করছে, বাহিরে এসে দেখবে যে কিয়ামত হয়ে গেছে। পুরুষরা যাবে খেতে, দেখবে কিয়ামত হয়ে গেছে। কেউ যাবে দোকানে, কিয়ামত হয়ে গেছে। কিয়ামতের একমাত্র মালিক কে? রাসূল নামাজ পড়ছেন, আসমা বিনতে সিদ্দিক বলছেন আমি অজ্ঞান হয়ে পড়লাম। তিনি ছিলেন রাসূলের শালিকা। রাসূলের কি না বোর বড় বোন কি হয়? হ্যাঁ, জেশালি, জেশালি। ইংরেজি ভালো, কয় বড় শালি আর ছোট শালি, কি এর দেশশালী না বেশালি কি কি? রাসূলের জেশালি। তো উনি রাসূলের পিছনে নামাজে দাঁড়ালেন, এত লম্বা নামাজ তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তিনি বললেন, আমাকে মুখে পানি ছিটা দিলেন, আমার জ্ঞান ফিরে আসলো, আবার নামাজে দাঁড়ালাম। দেখি যে রাসূল নামাজ পড়তে পড়তে এরকম করছেন, নামাজের ভিতরে কি করছেন? এরকম করছেন। নামাজ শেষ হলো, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের ভিতরে এরকম করে কি ধরছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের ভিতরেই আল্লাহ আমাকে জান্নাতে নিয়ে গেছে। আমি দেখেছি কুতুফুহা দানিয়া, জান্নাতের আঙ্গুর, জান্নাতের বেদানাগুলো থোকায় থোকায় ঝুলে আছে, আমি ধরতে গিয়েছি। আল্লাহ বলছেন, এখন না, মৃত্যুর পরে ওগুলো তোমার হাতে দিয়ে দেব।
প্রত্যেক সাহাবী মৃত্যু চাইতেন, কিন্তু কিভাবে? আমি কেন মরি না, আজরাইল কি চিনে না? আছে না এরকম ছাগল একটা, চোখ দুইটা নাই, একতারা বাজায়, আমি কেন মরি না। ছাগল কোথাকার, তুই মূর্তি কেন? তোর জীবনকে তুই দিয়েছিস মূর্খ। এই জাতীয় কথাবার্তা বলা হারাম। আমি কেন মরি না, আজরাইল কি চিনে না? ধৃষ্টতা, বেয়াদবি। বরং কোন কষ্টকে welcome জানানো হারাম। আরেক শিল্পী বলে বসেছে, আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই তোমার কাছে ছুটে আসি। কেন তুই কষ্ট পেতে ভালোবাসস? আমার আল্লাহ বলছেন কষ্টকে welcome জানাবা না। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবাতুন তানবিল লিতানকির, তানকির লিতাকলিল, তায়ে মারবুতা। ছোট্ট যদি কোনো কষ্ট হয়, স্যান্ডেল ছিঁড়ার কষ্ট, এই কষ্ট দিয়েও মানুষের জীবনের গুনাহ মাফ করে দেন কে? সামান্য পিঁপড়াও যদি কামড় দেয়, আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? এই জন্য যখনই মোমেন কোনো মুসিবতে পড়ে, কাকে ডাকে? আল্লাহকে ডাকে। মুসিবত সে চাইবে না। মৃত্যু যদি চাইতে হয়, রাসূল বলছেন মৃত্যু চাও, আল্লাহুম্মা ইন কানাল হায়াতা খাইরান লি আহইনি, ইন কানাল হায়াতা খাইরান লি তাওয়াফানি, ইন কানাল ওয়াফাতা খাইরান লি। হে আল্লাহ, আপনার কাছে যদি আমার মৃত্যু ভালো লাগে, আপনি আমাকে মৃত্যু দান করেন। আপনার কাছে যদি আমার জীবন ভালো লাগে, আপনি আমার জীবন দেন, আমার হায়াত বাড়িয়ে দেন। তবে রজব আসলে রাসূল হায়াতের জন্য দোয়া করতেন, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়ছেন তো সবাই? আরো জোরে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজবে শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। এই দোয়া যারা পড়বে, রমজান না পেলেও রমজানের সওয়াব তাকে দান করে দিবেন কে? কোন মানুষের মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলা হারাম, কিন্তু ফেসবুকে এই জিনিসগুলো খুব ঘাটাঘাটি হয়। লেখছে আলহামদুলিল্লাহ আরেকটা উইকেটের পতন।
আচ্ছা বলেন তো, একটা মানুষ মারা গেলে তার জন্য কাঁদার কোনো না কোনো মানুষ আছে না নাই? তা আপনি ফুর্তি করেন কেমন? আপনি তো অমানুষ, আপনি হাইওয়ান, আপনার মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। রাসূল বসে আছেন মসজিদে নববী শরীফ। Suddenly he has seen one dead body passing by. মসজিদে নববীতে বসা রাহমাতাল লিল দেখলেন একটা খাটলিয়াতে করে একটা লাশ চলে যাচ্ছে। রাসূল আস্তে করে দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ইহুদির লাশ। কার লাশ? জোরে বলেন, আরো জোরে বলেন। ইহুদির লাশ ভালো না খারাপ? ইহুদিরা সবচেয়ে জঘন্য। কার কথা? লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ আল্লাযীনা আশরাকু। এই মানবতার জঘন্য দুশমন হলো দুইটা গ্রুপ, মুশরিক আর ইহুদিরা, ঠিক কি না? পৃথিবীর সমস্ত অপকর্মের সাথে এরা আছে না নাই? সেই ইহুদি মরে গেছে, দাঁড়ালেন কে? রাহমাতাল লিল। সাহাবায়ে কেরাম বললেন, এটা ইহুদির লাশ। রাসূল বললেন, হোক সে ইহুদি, সে মানুষ। সে কি মানুষ? তার জন্য আমি একটু সম্মান প্রদর্শন করলাম। একজন আনসারী সাহাবী মারা গেলেন রাদিয়াল্লাহু আনহু, তার কবর খোদা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন তার কবরের পাশে। বারা ইবনে আযিব থেকে বর্ণিত তিরমিজির সহিহ বর্ণনা, তিনি বলছেন রাসূল গিয়ে মাটিতে বসলেন। কোথায়? মাটিতে বসলেন, যেমন আপনারা বসে আছেন, আমিও মাটিতেই বসতাম যদি আপনাদের দেখতে অসুবিধা না হতো। এখন আমি মাটিতে বসলে আপনাকে বলেন হুজুর কই, আমি কম আপনারা কই। এই জন্য কমিটি আমার কোথায় বসাইছে? উপরে। রাসূল শুধু জুমার খুতবায় মিম্বারে চড়তেন, এছাড়া কখনো মিম্বারে বসতেন না। মানুষের সাথে লেগে বসে থাকতেন, মাটির উপরে বসতেন, মাটির উপরে শুইতেন, মাটির উপরে খাইতেন, মাটির সাথেই লেগে থাকতেন। রাহমাতাল লিল। মাটির উপরে সেজদা করতেন, কপালে প্যাক লাগতো। কি লাগতো? প্যাক বলে তো না, না কাদা, ধুলো না, পানি আর বালু মিলে একসাথে হলে এটা কি বলেন? কাদা। কি বলেন? কাদা। লাইলাতুল কদর কবে হবে এটা বলেই দিবেন। ঘর থেকে বের হলেন, কাদার উপরে সেজদা করলেন, কপালে কি লাগলো? কাদা লাগলো। আগের মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল, আর এখন মসজিদ পাকা, মুসল্লি।
রাসূল দেখলেন দুইজন সাহাবী কথোপকথন হচ্ছে, মারামারির উপক্রম। রাসূলকে আল্লাহ ভুলিয়ে দিলেন। মুসলমানে মুসলমানে মারামারির কারণে আজকে আমরা সব নেয়ামত থেকে বঞ্চিত হচ্ছি। আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ঐক্যের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে, ঠিক কিনা? ঐক্যের ভিত্তি তিনটা, কয়টা? তিনটা। আমরা মরবো, কিন্তু মরার আগে আল্লাহ বলেন নাই তুই বিএনপি হয়ে মর, তুই জামাত হয়ে মর, তুই আওয়ামী লীগ হয়ে মর। আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, মুসলমান না হয়ে কবরে আসবি না। কার কথা? আল্লাহর কথা। আমরা মুসলমান হয়ে মরতে চাই, রাজি আছেন তো? রাজি আছেন তো? আল্লাহ জাতীয় কবিকে বাঁচাইছে। ঠাকুরা তো ছিল ওদের পাঁচ আটা, জাতীয় কবি ছিলেন মুসলমান চেতনার মানুষ। তিনি লিখেছেন, আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। পরিচয় কি? এই সিকন আলী, সিকন আলী ধরো তো, এই সিকন আলী উঠে গেল কেন? এই সিকন আলী, এই উঠ, উঠ। তোর আসতেছে। এত সহজ। এই মাঠের প্রথম শিশু, দাড়ি মোছড়ে নেই তখন এই মাঠে, আর এখন মুরব্বী হয়েছে। সবাই উঠলে হয়, কিন্তু তুমি উঠলে তো হবে না। বসো ভাইয়া, আমার ভাইয়া সামনে কথা বলবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে বসলেন আর রেখা আঁকলেন, সোজা রাস্তা আঁকলেন, পাশে কাবাকা রাখা আঁকলেন। একে বললেন এই সোজাটা হলো সিরাতাল মুস্তাকিম, তার আশেপাশে অসংখ্য বক্র পথ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা শুনো, একজন মানুষের যখন মৃত্যু ঘনিয়ে আসে, 5 থেকে 6 মাস আগে তার কানে কানে ফেরেশতারা বলে, যদি মুমিন হয় তাকে বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না, দুনিয়া থেকে হাজার গুণ সুন্দর একটা জগৎ তোমার জন্য অপেক্ষা করছে, সেখানে আমরা ফেরেশতারা তোমার বন্ধু হব। আর যে খারাপ লোক, চোর, ছেচর, নামাজ নাই, রোজা নাই, কোরআন নাই, হাদিস নাই, বোরে পিটায়, যৌতুক খায়, এরকম লোক আছে না নাই? ভবের বেলায় যৌতুক আছে?
হ্যাঁ, কমছে কমছে। যেগুলো যৌতুক খায় বুঝবেন যে ও ওই দলে, ওর হাসর হবে হিন্দুদের সাথে। হিন্দু সমাজে কোনো মোহরানা নাই, মেয়ে যা নিতে পারে বিয়ের সময় বাপের বাড়ি থেকে সেটাই সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ইসলাম করে না, কোরআন মানে না, হাদিস মানে না, এদেরকে ফেরেশতারা ভয় দেখায়। এদেরকে বলে তুই শেষ খাওয়া খেয়ে নে, অন্তিম খাওয়া খেয়ে নে, কবরে তোরে পালিশ করব। মৃত্যুর দিন যত ঘনিয়ে আসে সে তত বেশি বেয়াড়া হয়ে যায়, মরতে চায় না। যেমন ঠাকুর বলেছে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। ভুবনটা সুন্দর কিন্তু মালিককে ভুলে গেল। আর নজরুল ভুবন সুন্দর বলতেই কার প্রশংসা করলেন? সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি। সেই রাস্তা ধরে মতিউর রহমান মল্লিক লিখছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। এরপরে আরেক ইসলামী কবি লিখছেন, দুনিয়া সুন্দর। কি আপনাদের আওয়াজ গেছে কই? জোরে বলেন। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। সবচেয়ে সুন্দর কে? সেই আল্লাহর প্রশংসা করলে খুশি হন কে? রাসূল সেজদায় বলতেন, বলেন তাবারাকাল্লাহু, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। রাসূল এবার বলছেন, শোনো, তোমাদের যখন কারো মৃত্যু ঘনিয়ে আসে, সে যদি মোমেন হয়, আল্লাহ আমাদেরকে মোমেন হিসাবে কবুল করুক। আরো জোরে বলেন আমিন। জীবনে আর নামাজ ছাড়বো না, রাজি আছেন না নাই? নামাজের জন্য যদি শহীদ হতে হয় রাজি আছো না নাই? হাত তুলে দেখায় দাও।
আল্লাহ কবুল করুন। আমাদেরকে মৃত্যুর ভয় দেখায়ও না, আমরা মরার লাইগা দৌড়ি, আমরা শহীদ হওয়ার জন্য দৌড়াই। তোমরা জান বাঁচানোর জন্য দৌড়াও, আমরা মরার জন্য দৌড়াই। আমরা প্রতিদিন আল্লাহর কাছে শাহাদাত চাই, ঠিক কিনা? রাসূল বলেছেন তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। কিসের ছায়া? আল্লামা ইকবাল ব্যাখ্যা দিচ্ছেন, তেগু কি সায়ে মে হাম পলকর যাওয়া হুয়ে হ্যাঁ, बढ़कर जवा हुए हैं, खंजर हिलाल का है, कौमी निशा हमारा, मुस्लिम है हम वतन है, सारा जहां हमारा, सारा जहां हमारा। তলোয়ারের ছায়ার নিচে আমরা বড় হয়েছি। আমাদের পতাকায় রক্ত লাল পতাকা, আমাদের পতাকায় তলোয়ার আঁকা, ঠিক কিনা? মৃত্যুর ভয় আমাদেরকে দেখানোর কোনো দরকার নাই। প্রতিদিন একবার করে রাতে আমরা মরি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, জোরে বলেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ও আহইয়া। আমরা প্রতিদিন একবার করে মরি, ঠিক না বা ঠিক? কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমাও তুমি জোহর করে কাজা, এমন তো হতে পারে আসরে জানাজা। পড়বেন তো নামাজ? পড়বেন তো? কেমনে থাকেন আপনারা, আমার ভাইয়েরা কেমনে থাকে বলেন তো? জমিনটা কার? আকাশ, অক্সিজেন, আপনার হাত পা দিয়েছেন কে? কার হুকুমে এই চোখের পর্দাগুলো বাড়ে? কার হুকুম চলে এই পশমের ভিতরে? কার হুকুম চলে? আপনার কি আছে? কি আছে আপনার? মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের দানার উপরে যে সাদা আবরণ, ওটার মালিকও মানুষ না, সবকিছুর মালিক কে? সে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলছেন, যখন কোন মুমিনের মৃত্যু ঘনিয়ে আছে, জান্নাতের রেশমি সুগন্ধি রুমাল নিয়ে আল্লাহ জান্নাত থেকে ফেরেশতা তার বাড়িতে পাঠায়া দেয়। মাদ্দা বাসারি, তার চোখের দৃষ্টিসীমা যেখানে পড়ে, এই জান্নাতি খুশবুদার ফেরেশতারা সুন্দর সুন্দর ড্রেস পরে বসে থাকে।
তাকে অভয় দেয়, হাসে, সেই লোকটা মৃত্যুর আগে খুব বেশি ইবাদতের দিকে মন চলে যায়, নামাজ বেশি পড়ে, রোজা বেশি রাখে, কথা কম বলে, মানুষকে ভালো উপদেশ দেয়, এরকম লোক আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা জিনিস আল্লাহর নূর। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ। যার অন্তরটা আল্লাহ ইসলামের জন্য প্রশস্ত করে দেয়, তার অন্তরে আল্লাহ নূর দিয়ে ভরে দেয়। রাসূল বলছেন এই নূর হলো তিনটা জিনিস। প্রথম, আল্লাহর ইবাদতের প্রতি ভালোবাসা। দুই নাম্বার, আখিরাতের প্রতি টান। তিন নাম্বার, দুনিয়ার প্রতি অনাসক্তি। দুনিয়ার প্রতি কি অনাসক্তি? কাফেররা শুধু দুনিয়া নিয়েই থাকে। দেখেন না কি দুনিয়া নিয়েছে।